হরে কৃষ্ণ হরে রাম, আমার শতকোটি প্রণাম, তোমার ভক্তদেরও আমার শতকোটি প্রণাম। আমি Gopu kotha চ্যানেলে আজকে একটা ভিডিও মানে বানাচ্ছি, শ্রী ব্রহ্মা, শ্রী বিষ্ণু ও শ্রী শঙ্করের উৎপত্তি কোথার থেকে, সেইটা নিয়ে একটা আমি ভিডিও তৈরি করছি। আপনারা দেখুন, আর দেখে ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আমার অনুরোধ রইল। কাল মানে ব্রহ্ম আর প্রকৃতি মানে দুর্গা। কাল প্রকৃতিকে বলছে, এখন আমাকে কে কি করবে, আমার যা ইচ্ছা তাই করব। তথাপি প্রকৃতি প্রার্থনা করে বলছে, একটু তো লজ্জা করুন, প্রথমে তো আপনি আমার বড় ভাই, কারণ ওই পূর্ণ পরমাত্মার মানে বচন শক্তিতে ডিম থেকে উৎপন্ন হয়েছেন এবং পরে ওই পূর্ণ প্রভুর বচন শক্তিতে আমার সৃষ্টি হয়েছে। দ্বিতীয়ত আমি আপনার পেট থেকে বের হয়েছি, তাই আমি আপনার মেয়ে আর আপনি আমার পিতা। এই পবিত্র সম্পর্ক খারাপ করা মহাপাপ হবে। আমার কাছে পিতার দেওয়া শব্দশক্তি আছে, যত প্রাণী আপনি চাইবেন তত প্রাণী আমি সৃষ্টি করে দেব। জ্যোতি নিরঞ্জন দুর্গার কোনো কথা না শুনে বলে, আমার যা শান্তি শাস্তি পাওয়ার পেয়ে গিয়ে গিয়েছি, আমাকে শতলোক থেকে নিষ্কাশিত মানে বাহির করে দিয়েছে, এখন যা খুশি তাই করব। এই কথা বলে কালপুরুষ মানে খরপুরুষ জোর করে প্রকৃতির সহিত বিবাহ করে করে তথা তিন পুত্রের রজগুণযুক্ত ব্রহ্মাজি, সত্যগুণযুক্ত বিষ্ণুজি, তমগুণযুক্ত শিবশঙ্করজি উৎপন্ন করেন। যুবক হওয়া পর্যন্ত তিন পুত্রকে দুর্গার দ্বারা অজ্ঞান করে রাখেন এবং যুবক হওয়া পর যুবক হওয়ার পর শ্রী ব্রহ্মাজিকে কমল ফুলের উপর, শ্রী বিষ্ণুজিকে শেষ নাগের বিছানায় এবং শিবজিকে কৈলাস পর্বতের উপর সচেতন করে একত্রিত করেন। তারপর প্রকৃতি মানে দুর্গা নিজে এই তিন দেবের বিবাহ দিয়ে এক ব্রহ্মাণ্ডের তিন লোকের স্বর্গলোক, পৃথিবীলোক, পাতাললোক এক এক বিভাগের প্রভু পদে নিযুক্ত করেন। যেমন শ্রী ব্রহ্মাজিকে রজগুণ আর বিভাগের তথা বিষ্ণুজিকে সত্যগুণ বিভাগের ও শ্রী শিব শঙ্করকে তমগুণ বিভাগের এবং স্বয়ং গুপ্ত মহা রূপে মুখ্যমন্ত্রী ভূমিকা পালন করেন। এক ব্রহ্মাণ্ডের এক ব্রহ্মলোকের রচনা করে তিন গুপ্ত স্থান তৈরি করেন। এক রজগুণ প্রধান স্থান, সেখানে এই ব্রহ্ম মানে কালপুরুষ স্বয়ং ব্রহ্মার রূপে থাকেন এবং পত্নী দুর্গাকে মহাসাবিত্রী রূপে রাখেন। এই দুই জনের সংযোগে ওই স্থানে যে পুত্রের উৎপন্ন হয় সে রজগুণ যুক্ত হয়। দ্বিতীয় স্থান শতগুণ যুক্ত বানিয়ে সেখানে খরপুরুষ এবং মহাবিষ্ণু রূপে ধারণ করেন এবং পত্নী দুর্গাকে মহালক্ষ্মী রূপে রেখে যে পুত্রের উৎপন্ন করেন তার নাম বিষ্ণু রাখে এবং ওই পুত্র শতগুণযুক্ত হন। তৃতীয় স্থানকে তমগুণ প্রধান ক্ষেত্রে তৈরি করেন। ওখানে স্বয়ং সদাশিব রূপ ধারণ করে পত্নী দুর্গাকে মহাপার্বতী রূপে রাখেন। এই দুইজনের প্রতি পত্নীর ব্যবহারে যে পুত্রের উৎপন্ন হয় সে তমগুণযুক্ত হয় এবং তার নাম শিব রাখা হয়। এদের সবাইকে ধোকার ধোকায় রাখে, অর্থাৎ সত্যকে না জানিয়ে নিজের আহারের জন্য শ্রী ব্রহ্মার দ্বারা জীবের উৎপত্তি, বিষ্ণুর দ্বারা পালন বা স্থিতি করিয়া একে অন্যের উপর মোহ মায়ায় সৃষ্টি করে কালের জালে রেখে রেখে শ্রী শিব দ্বারা সংহার করায়। কারণ অভিশাপের জন্য কালপুরুষকে এক লাখ মানব শরীরধারী প্রাণীর সূক্ষ্ম শরীর ময়লা গন্ধ বের করে খেতে হয়। এই জন্য একুশ ব্রহ্মাণ্ডে এক তপ্তশিলা আছে। কাল ভগবান ওই তপ্তশিলায় জীব আত্মাকে ভেজে গন্ধ বের করে খায়। জীব মরে মরে না, কিন্তু ভয়ঙ্কর কষ্ট পায়। তারপর প্রাণীদের কর্মের আধারে অন্য শরীরে পাঠায়। যেমন কোনো ঘরে তিনটি রুম আছে, এক রুমে অশ্লীল চিত্র লাগানো আছে, ওই রুমে যেতেই মনে মলিন বিচার চলে আসে। দ্বিতীয় রুমে সাধু সন্তু ভক্তদের চিত্র লাগানো আছে, ওখানে যেতেই মনে ভালো বিচার এবং প্রভু চিন্তা আসে। তৃতীয় রুমে দেশভক্ত শহীদদের চিত্র লাগানো আছে, ওখানে গেলে মনে বিদ্রোহী ভাব বা জোশ ভাব উৎপন্ন হয়। তদ্রূপ ব্রহ্ম মানে কাল নিজের চিন্তা ভাবনা বিচার বুদ্ধি দিয়ে তিন গুণের তিন বিশেষ স্থানের রচনা করেন। হরে কৃষ্ণ হরে রাম। আমার শতকোটি প্রণাম। আপনারা আমার ভিডিওটা দেখবেন আর দেখুন এদের ব্রহ্মা বিষ্ণু শিবের কিভাবে জন্ম হয়েছিল আর তাদের দিয়ে মানে কাল কি করিয়েছিল সেটা আপনারা দেখে জানতে পারবেন। আমি তো এতদিন জানিনি, আজ এই আমি এই বইটা জীবনের পথ বইতে আমি এটা পড়লাম, পড়ে আমি একটা ভিডিও বানালাম, আপনারা দেখবেন। আর জানবেন। আমার ভিডিওতে মানে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আপনাদের জন্যে কামনা করি। আমি এত বড় কোনো ভক্ত না, তবুও আমি আমার যতটুকু শক্তি আছে আমি তাই দিয়ে আপনাদের জন্যে কামনা করছি। আর আপনারা আমার জন্যে কামনা করবেন, আমার সন্তান সন্ততি তাদের জন্যে কামনা করবেন, আমি সেই আশা করি আপনাদের কাছে। আর অনুরোধ করি, ভগবান তারা সবাই সব শক্তি আছে তাদের, তাদের কাছেও আমি অনেক অনেক প্রার্থনা করি যে তারা যেন সবাইকে ভালো রাখে, আমার সন্তান সন্ততিদের সবাইকে ভালো রাখে। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম। আমার শতকোটি প্রণাম। আমি আবার নতুন কালকে একটা ভিডিও বানাবো। আমি কিছু বই কিনেছি, সেই বইয়ের থেকে আমি এগুলো সংগ্রহ করে আপনাদের কাছে তুলে ধরি। আমি হয়তো তেমন কিছু বলতে পারি না, তেমন সুন্দরভাবে বোঝাতে পারি না, কিন্তু যেটুকু পারি আস্তে আস্তে হবে, তাই আমি চেষ্টা করছি আপনাদের সঙ্গে সহযোগ হয়ে আপনারা যেরকম পারেন আমি হয়তো তার কাছে একটু যেতে পারি। নমস্কার, ভালো থাকবেন সবাই। আমার অনুরোধ, আপনারা ভালো থাকেন, আমার জন্যে কামনা করেন। আর আবার নতুন ভিডিও দেখার জন্যে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, নমস্কার, নমস্কার।